এবার আমরা একটা বডি ওর্ণ ক্যামেরা নতুন বক্স থেকে আমরা খুলব। খোলার পরে এই বডি ওর্ণ ক্যামেরাটা কিভাবে চালানো হয় এর ফাংশনগুলো আমরা এখানে ধাপ বাই ধাপ দেখাবো। তো আসেন আমরা দেখাই। একটা বডি ওর্ণ ক্যামেরা আগে খোলা ছিল, আমরা আবারও খুলতেছি। এটা চার্জার ক্যামেরা, এটা কেবল, এটা চার্জারের ইয়েটা, আর এই যে সিম, এটা হুক লাগানোর জন্য। এই মোটামুটি অ্যাক্সেসরিজ, এগুলো পরে দেখাই। এটা আমাদের বডি ওর্ণ ক্যামেরাটা, এই যে দেখতে পাচ্ছেন এটা। তো সর্বপ্রথমে জানি যে কোনো জিনিস অন অফ করার বিষয়টা, এটা হলো আমাদের কাছে আসে আমাদের পাওয়ার বাটন। এই ক্যামেরাটার এই যে পাওয়ার বাটনে আমরা চাপ দিলাম। আচ্ছা, এই যে আমাদের মোটামুটি ক্যামেরাটা অন হয়ে গেছে। হ্যাঁ, এটা পাওয়ার অন অফ, এখানেই চালু এবং বন্ধ। এটা অডিও বাটন, এই বাটনে ক্লিক করলে কি হবে, এটাতে যখন আমরা ক্লিক করব, প্রেস করব, তখন শুধুমাত্র আমরা অডিও নিতে পারবো। যে অডিও চালু হয়েছে, এখানে সেকেন্ড সিগন্যাল আসছে। আমরা যদি কারো প্রয়োজন হয় অডিও নেওয়ার, সেটা আমরা শুধু অডিও নেব। এটা পকেটেও রাখতে পারবেন, যে কোনো জায়গায় রেখে শুধু অডিওটা আপনি নিতে পারবেন। অডিও যদি যখন নেওয়া শেষ হবে আবারও এখানে প্রেস করবেন, অডিওটা চলে যাবে, ভিডিওটা আবার চালু হবে। এর উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন সূর্যের মতো, এটা আমাদের অন্ধকার রাত্রে যদি সেখানে অতিরিক্ত আলোর প্রয়োজন হয় তাহলে এটা আমরা যদি প্রেস করি, একটু সময় প্রেস করলে এই পাশে আলো জ্বলছে, দেখেন। আবার যদি আমরা এখানে প্রেস করে ধরে থাকি, এটা বন্ধ হয়ে গেল। এই যে এখানে দেখা যাচ্ছে পিটিটি বাটন, পিটিটি, এই বাটনটা দেখেন, এরকম বাটন আরও আছে, একটা, দুটে, তিনটে, চারটে বাটন। তো এই বাটনটা পিটিটি বাটনটা, এই বাটনের কাজ, এখান থেকে আমরা যদি এই রকম কিছু ক্যামেরার সমন্বয়ে, কয়েকটা ক্যামেরার সমন্বয়ে যদি একটা গ্রুপ করতে চাই, তাহলে আমরা সেই গ্রুপটা করার পরে এই পিটিটি বাটনে যদি আমরা প্রেস করি, তখন এটা ওয়্যারলেস সেটের মতো আমরা এই কয়েকটা গ্রুপের লোকজন আমরা শুনতে পাবো। এবং যখন এটা প্রেস করা, কথা বলা শেষ হবে, তখন আবার এটা ছেড়ে দিলে আবার এই কথাগুলো বন্ধ হয়ে যাবে, তখন অন্যরা আবার বলার চান্স পাবে। তো পিটিটি বাটনটা আমাদের ওয়্যারলেস বাটনের মতো। এরপরে আসি উপরে, এটা দেখেন, এটা ক্যামেরার মতো চিহ্ন দেওয়া আছে। এটা এই ক্যামেরা দিয়ে স্টিল পিকচার নেওয়ার জন্য এই বাটনটা। পাশের যে বাটনটা দেখেন ভিডিওর মতো, হ্যাঁ ভিডিওর মতো দেখা চিহ্ন দেওয়া দেওয়া এটা দিলে এখানে ভিডিও রেকর্ড চালু হয়েছে, এখান থেকে আপনার ভিডিও এই ক্যামেরায় রেকর্ড হচ্ছে। আবার যদি আপনি এটা প্রেস করেন তাহলে এটা ভিডিওটা বন্ধ হয়ে যাবে।
এরপরে আসি বাম পাশে। বাম পাশে আমাদের একটা বিষয় দেখেন, এটা পরে দেখাই, S O S button, S O S button. এই বাটনটা ভিডিও চালু থাকার অবস্থায় দেখেন, এটার একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের এই ক্যামেরার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বাটন, এই সস বাটন। আপনি যে গ্রুপ করছেন কয়েকটা ক্যামেরা মিলে, যে আপনি একটা গ্রুপ করে কোথাও আপনার ভিডিও করতেছেন, দেখা গেল যে আপনি যে কোনো সময় বিপদের সম্মুখীন হতেই পারেন। সেক্ষেত্রে আপনি যদি এখানে চাপ দেন, এই সস বাটনে চাপ দেন, এখানে দেখেন একটা তীর চিহ্ন আসছে হলুদ। এই চিহ্নটা এখানে চালু হয়েছে মানে আপনার গ্রুপের প্রত্যেকের কাছে একটা ইমার্জেন্সি নোটিফিকেশন যাচ্ছে। এবং এটা যদি আপনাদের কোথাও কন্ট্রোলের করার জন্য কোনো কন্ট্রোল রুম করে থাকেন, সেখানে আপনার সব শব্দ হবে, এমার্জেন্সি শব্দ হতে থাকবে এবং অন্যরা আপনাকে শুধু দেখতে পাবে, শুনতে পাবে আপনার ওখানে কি কি হচ্ছে বা আপনি কি ধরনের বিপদ হচ্ছে, ওখানে কি মানে আপনি বন্য পশুর আক্রমণে নাকি মানুষের আক্রমণের শিকার হয়েছেন, সেই বিষয়গুলো তারা ওখান থেকে শুনতে পাবে এবং কন্ট্রোল থেকে আপনাকে দেখতে পাবে যে ওখানে কি ধরনের কি হচ্ছে। তো যদি ভিডিও চালু অবস্থায়, যদি গ্রুপ করা অবস্থায় যদি আপনি এটা করেন, তাহলে এই সসে কিন্তু আর এখানে চাপ দিলে এটা যাবে না। সসে যদি আপনি বারবার চাপেন, এটা এখান থেকে আর যাবে না। এটা যাওয়ার জন্য কি হবে, আপনার এই ইমার্জেন্সি যখন আপনার বিপদ থেকে হয়তো উদ্ধার হলেন, তখন তো এটা বন্ধ করা দরকার, না হলে অন্যরা তো আপনাকে তারা আরও তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন না। তখন কি হবে, আপনাকে আবার এই পিটিটি বাটনে প্রেস করতে হবে। এই পিটিটি বাটনে যখন প্রেস করবেন তখন এই চিহ্নটা চলে যাবে। কিন্তু আমি কোনো গ্রুপের সঙ্গে নাই, এই জন্য এই বাটনটা যায়নি, আমার ভিডিও হতেই আছে। এই জন্য আমাকে কি করতে হচ্ছে, এই যে এখানে ভিডিও বাটন, এখানে প্রেস করতে হচ্ছে। তাহলে আমার এই চিহ্নটা চলে গেল, আমার এটা আমি সেভ, অন্যরা বুঝলো যে আমি সেভ। কিন্তু আমার যদি এটা গ্রুপ করা থাকতো তাহলে আমাকে এখানে চাপ না দিয়ে এই পিটিটি বাটনে চাপ দিলেই, প্রেস করলেই তখন আমার এই বাটনটা চলে যেত, অন্যরা বুঝতে পারতো যে না আমি সেভ হয়েছি। এই হলো আমার সস বাটনের কাজ। আর এই যে দেখেন এখানে কভার করা, এখানে সিম লেখা আছে, ইউএসবি কেবলের একটা চিহ্ন দেওয়া আছে, হেডফোনের মতো একটা চিহ্ন দেওয়া আছে। এই যে একটা অংশ, উঁচু অংশ, এটা একটু হালকা চাপ দিয়ে এরকম তুললেই দেখবেন এখানে দেখেন দেখা যাচ্ছে, এখানে দেখেন সাদা, এখানে একটা সিম ঢুকানো আছে। এটার মাধ্যমে আপনি অন্যদের সাথে কানেকশন করতে পারবেন, যেটা মোবাইলের মতো কানেকশন, সেই কানেকশনগুলো করতে পারবেন এখানে একটা সিম দেওয়ার কারণে। দেখেন এখানে আসেন, এই যে একটা সিম, এটা ব্যাটারিটা ফিক্সড। কিছু কিছু বডি অন ক্যামেরা আছে যেগুলোতে আলাদা ব্যাটারি সংযোগ করা যায়, তো এটার ব্যাটারিটা ফিক্সড, সেজন্য এটা চার্জ দেওয়ার জন্য এই যে চার্জার পয়েন্ট এবং এই অডিওগুলো এখানে শোনার জন্য এই যে একটা পোর্ট আছে, অডিও পোর্ট, চার্জার পোর্ট এবং এটা সিমের। এটা আমি বন্ধ করে দিলাম। এই হলো অবস্থা। এছাড়া আরও এখানে অপশন আছে, আপনারা সবাই জানতে পারবেন। এই যে চার্জার, চার্জার। এখানে আর একটা বাটন আছে, এটাও কিন্তু ভিডিও বাটন, এটাও ভিডিও বাটন, এটাও ভিডিও বাটন। আমি আমি হয়তো বডিতে এভাবে লাগায় রাখলাম, সেক্ষেত্রে উপরে চাপা ক্যামেরার উপর হাত পড়ে যায়, বা সহজে করার জন্য আমি এখানে চাপ দিতে পারি। এখানে চাপ দিলে একটা শব্দ হলো, আপনার আবার দেখেন এখানে ভিডিও চালু হচ্ছে। তার মানে এই বাটনটা এবং এই বাটনটা একই বাটন। তো আমি বন্ধ করে দিচ্ছি, আমার প্রয়োজন নাই এখন আপাতত। আর এই যে এখানে আপনার চার্জার, এদিকে আসেন, এই যে পাশে যে দেখতে পাচ্ছেন একবারে কোনায়, এটা চার্জার, আপনার মোবাইলে যে চার্জারের আইকনটা থাকে সেরকম। পাশে দেখেন মেমোরি, আর এই যে সিম কার্ড, আপনার সিমে কীরকম নেটওয়ার্ক আছে এটার জন্য। এই হলো এই ক্যামেরার সার্বিক ফাংশন। আরও অনেক ফাংশন আছে, আপনারা জানতে পারবেন। এটা এবার আসি বাহিরের যে ইগুলো, এটা আপনার চার্জার পয়েন্ট। আপনি ওয়্যারলেস সেটের মতো দেখেন, এটার যে পাশে অংশটা আমি বন্ধ করে নেই, এটা বন্ধ করা হয়নি, এদের ক্যামেরাটা বন্ধ হয়ে গেল। এখন এই যে অংশটা, এটার যে অংশটা, এর সাথে মিল রাখতে হবে। তাহলে মিলাতে গেলে এদিকে এদিকে দিলেও বসবে, কিন্তু এটা চার্জ হবে না। তাহলে এই অংশটা এটার সাথে যেন লাগে, এই জন্য আমরা এভাবে এখানে বসাই দেব। এরপরে আমরা এটা যদি কানেকশন করি, এটা কানেক্ট করে আমাদের যে অংশটা আছে, এই যে এটা এখানে যদি এখানে যদি আমরা লাগাই দেই, এখানে চার্জার পয়েন্ট, আপনি চার্জার প্রয়োজনীয় জায়গা থেকে চার্জ নিতে পারবেন। এই হলো অবস্থা। আর এছাড়া এই যে এটা যেটা আপনার হুকটা, এটা আপনি খুব ইজি, এটা একটু এই যে অবস্থা আছে, একটু প্রেস করে ধরে এটা জাস্ট এর সমান্তরাল জায়গায় ঢুকে দেবেন, লেগে যাবে। এরপরে আপনি এটা বডির যে কোনো জায়গায় এভাবে মুভ করে আপনারা লাগাতে পারবেন। আবার এটা যখন খোলার প্রয়োজন হবে, জাস্ট এখানে হালকা প্রেস করে টান দেবেন, চলে আসবে। কোনো প্রকারের চাপাচাপি বা নড়ানড়ি করার দরকার নাই, এটাই শুধু এটা আপনি প্রেস করবেন, বসে যাবে, আবার প্রেস করবেন, খুলে আসবে। এই হলো আপনাদের আপাতত কাজ। ধন্যবাদ সকলকে।